আজকের এই শেষ রমজান উনত্রিশ রমজান ইফতার মাহফিলে প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার দুই এসএসসি ব্যাচের বন্ধুরা আমরা গুটি কয়েক বন্ধু একত্রিত হয়েছি প্রতি বছরের ন্যায়। তো আজকের আমার যে বন্ধুরা এখানে উপস্থিত আছে তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব আপনাদের দর্শক। তো শুরুতেই নূর মোহাম্মদ বন্ধু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার পরিচয়টা তুমি নিজেই দাও।
আমি নূর মোহাম্মদ, আমি আকিজ বেভারেজে আছি, ঢাকাতে আছি।
ধন্যবাদ বন্ধু।
আমি মোহাম্মদ ইমদাদ সালমান, আমি অগ্রণী ব্যাংক পিএলসি পুলেরহাট শাখা যশোরে আছি।
ধন্যবাদ বন্ধু।
রাজা কুদ্দুসির বন্ধু বাড়ি চলে যায়।
আমি কামরুজ্জামান, অত্র মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক ছাত্র, বর্তমানে পুলিশে আছি।
পুলিশ,
ধন্যবাদ।
গিয়াসউদ্দিন, ছোটখাটো ব্যবসা করি, এলাকায়।
ধন্যবাদ।
বিশিষ্ট ব্যবসায়ী।
বিশিষ্ট ব্যবসায়ী।
মোহাম্মদ আলমগীর হোসেন,
আমি মোহাম্মদ কৃষিকাজ করি, কৃষিকাজ আর ছোটখাটো ব্যবসায়ী।
ধন্যবাদ।
হ্যাঁ ব্যবসায়ী না।
মোহাম্মদ কামাল হোসেন, Bangladesh custom excise ও ভ্যাট চট্টগ্রাম বন্ড কমিশনের ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছি।
ধন্যবাদ বন্ধু। আর পাশে আমাদের কামাল বন্ধুর ছেলে, এ পাশে ভাইপো।
বিয়ে করছে আবার।
ধন্যবাদ।
ইসলাম, শাহতলা বাজার ওষুধ ব্যবসায়ী।
ধন্যবাদ বন্ধু।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ব্যবসায়ী।
ধন্যবাদ হাজি সাহেব।
হাজি হয়নি।
আমি মোহাম্মদ তানভীর আহমেদ খান।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকের রমজানের শেষ অর্থাৎ উনত্রিশ রোজা, এই উনত্রিশ রোজায় আমাদের ঐতিহ্যবাহী যশোরের শার্শা শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয় প্রাণের যে বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠে আমরা এখন উপস্থিত হয়েছি। আজকে শেষ রমজান, অনেকেই কর্ম চাকরির সুবাদে বাইরে অবস্থান করেন। তো এই ছুটিতে, ঈদের ছুটিতে তারা কিন্তু নিজ নিজ বাড়িতে আসায় দীর্ঘদিন পর বিভিন্ন যে ব্যাচের বন্ধু, সিনিয়র জুনিয়র, বড় ভাই ছোট ভাই, তারা কিন্তু একত্রিত হয়ে ইফতার মাহফিলে অংশগ্রহণ করছে। সেই বিষয়টি একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে দুই হাজার তিন সালের এসএসসি ব্যাচ শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়। তারা সবাই ইফতার পূর্ব মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে ইফতারের জন্য।
বাসায় রান্না না? চমৎকার। এটি শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার এগারো সালের এসএসসি ব্যাচের ছোট ভাই, তারা কিন্তু এখন ইফতার মুহূর্তে প্রস্তুতি গ্রহণ করছে ইফতারের জন্য। এটি প্রাণের বিদ্যাপীঠ শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার বারো এসএসসি ব্যাচের ছোট ভাই, তারা কিন্তু প্রস্তুতি গ্রহণ করছেন ইফতার পূর্ব মুহূর্তে ইফতারের জন্য। কারণ দীর্ঘদিন পর তারা বিভিন্ন কর্মের সুবাদে যখন বাইরে অবস্থান করেন, তারই মধ্যে এই যে ছুটি বাড়িতে যখন আসেন তখন কিন্তু এই সুযোগটি তারা কাজে লাগিয়েছেন। অর্থাৎ আজকের এই স্কুল মাঠে দশটি হচ্ছে বন্ধু সংগঠন, তারই একটি দৃশ্য আমরা দুই হাজার বারো সালের ব্যাচের দৃশ্য দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। এটি আমাদের ছোট ভাই দুই হাজার পাঁচ সালের এসএসসি ব্যাচের ছোট ভাই, তারা কিন্তু অল্প সংখ্যক হলেও তাদের যে মানে যে ভেতরে যে ভাবটা, ভালোবাসাটা, একত্রিত যে একটা বোধ, সেটা কিন্তু আমি দেখে মুগ্ধ হয়েছি। এই যে এদিক সজীব আবার হাসাহাসি করছে না নিচেই। যাক, তোমাদের জন্য শুভকামনা রইলো। তোমরা এখনো প্রস্তুতি নাও সবাই, পাতা মানে নাও। আচ্ছা, রেডি না? আচ্ছা, এটা হচ্ছে বন্ধু মহল, শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের বন্ধু মহল, তারা কিন্তু ইফতার মাহফিলে অংশগ্রহণ করছে। শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি দুই হাজার আঠারো ব্যাচের ছোট ভাই, তারা কিন্তু অল্প সংখ্যক হলেও অবশ্যই তাদের যেটা আন্তরিকতা মন নিয়ে তারা এই যে মাহফিলে ইফতার মাহফিলে অংশগ্রহণ করছে, এটা অনেক বড় ব্যাপার। তো আঠারো সালের এই ছোট ভাইদের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। এটি শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের উনিশশো নিরানব্বই সালের এসএসসি ব্যাচের সিনিয়র বড় ভাই, তারা ইফতার পার্টির তে বসে গেছেন। কারণ এই সবচাইতে যে নামি যে ব্যাচটা বলতে হয় আমাদের, আসলে আমরা গর্বিত যে নিরানব্বইয়ের এই ব্যাচটি অনেকেই কিন্তু এখান থেকে প্রতিষ্ঠিত, দেশের বিভিন্ন সেক্টরে তারা কর্মরত আছেন, বড় বড় সেক্টরে। তো সেই নিরানব্বইয়ের যে ব্যাচের বড় ভাই, তাদের একটু দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যম দিয়ে। এটি শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার আট সালের এসএসসি ব্যাচের ছোট ভাই, তারা ইফতার মাহফিলে অংশগ্রহণ করছে আজকে শেষ রোজায়, সেটি একটু দেখানোর চেষ্টা করছি। তো তোমাদের প্রতি শুভকামনা রইল। শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার এগারো সালের এসএসসি ব্যাচের ছোট ভাই, তারা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছে, তো তাদের প্রতি শুভকামনা রইল। এবং আজকের এই শুধু এটি নয়, মোট দশটি ইফতার পার্টি অংশগ্রহণ হচ্ছে এই শাড়াতলা মাধ্যমিক বিদ্যালয় মাঠে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো সবার প্রতি শুভকামনা রইল, ধন্যবাদ।
চাদর নিয়ে চলে এসেছি।
চলে যাবে কিন্তু।
সব তো কাটাকুটি শেষ না? এই ছেলে তুমি যে ওই পানিগুলো নিয়ে এসো, যাও।
এখানে দেবো।
আর আর পরে
পানি আছে, পানিগুলো নিয়ে।
কার দোকানে?
আর আর পরে যাক।
আগে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ,
দেখা যাক বা না যাক।
অত দূরে যাচ্ছিস কেন?
যাবো তো আজকে কয়জন? এবার সবচেয়ে কম লাগছে। আমরা ভালোই খেলবো না, ও ডিফেন্স গোল পাঠাইছে ভাই, ডিফেন্স আর কি খেলবে? আর খেলা তো দেখি। দুটো মানুষ ভাগ করো। তোমার কণ্ঠ দিতে হবে। এই তোরা আইছিস, তোরাই উত্তর দিচ্ছিস বলে আজকে এখানে বসতে পারছিস।
আয় বন্ধু আয়।
কি রে ভাই, জায়গা বাবা
দাও।
এ মিলন, পানি কার দোকানে? পানি কার দোকানে? কয় পিস? দুই লিটার।
এই যে আমি এবার কাজ করতে কেউ কিছু বলবে না এতক্ষণ।
ওরে কর, কিটা কি বলবে? তোর পরে কথা বলার কেউ আছে কেন?
দশ মিনিট এখন
পাঁচ মিনিট কি করে বাইশি ছয়টা পাঁচ ছয়টা দশ
কি হবে?
বলবি না ভিডিও।
এই ওখানে তো কোনো বোতল কেন? একটা বোতল তো দোস্ত পারে।
ওইটা দে।
কি লাগবে তোর?
তুই খাবি ঠিক আছে।
কি?
দুটো মিলন আছে তিনটে।
কি?